জেনে রাখুন, মুসলিমরা যে দুইবার বিপদে পড়েছিল, যখন বাইতুল মাকদেস দখল করে নিয়েছিল ক্রুসেডাররা, তখন কোন চুটা ফুটা ছুটকা ফুটকা সন্ত্রাসী জঙ্গি দলের নেতা বাইতুল মাকদেস মুক্ত করেননি। রাষ্ট্র ক্ষমতার মালিক সালাহুদ্দিন আইয়ুবী বাইতুল মাকদেস মুক্ত করেছিলেন। যখন হালাকু খা চেঙ্গিস খা মুসলমানদের মাথা কেটে মিনার বানাতো, তখন মুসলমানদেরকে হালাকু খা চেঙ্গিস খানের কবল থেকে কোন চুটা ফুটা জঙ্গি দলের নেতা মুক্ত করেনি। জাহির বেরবেস খান, যিনি যিনি রাষ্ট্র ক্ষমতার মালিক ছিলেন, নেতা হিসেবে তিনি মুসলমানদের মুক্ত করেছেন। এই জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, সুলতান আন নাসিরা, তোমরা সাহায্যকারী নেতা চাও। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, হে যারা আমাদেরকে বলো যে আমরা পেট্রো ডলারের গোলাম, যারা বলো যে আমরা সরকারের গোলাম, যারা বলো যে আমরা সৌদির রিয়াল খাই, তারা কান খুলে শুনে নাও, আল্লাহর কসম, কোনোদিন যদি এমন রাষ্ট্রনেতা আসে যে সালাহুদ্দিন আইয়ুবীর মতো, জাহির বারবেস খানের মতো জেহাদের ডাক দিবে, সেই দিন আহলে হাদিসের বাচ্চারাই জেহাদের সামনের কাতারে থাকবে।
তাকবীর! তাকবীর! ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। তাকবীর!
আমাদের পূর্বপুরুষরা কাপুরুষ ছিল না। ইংরেজদের বিরুদ্ধে আমরাই জেহাদ করেছি। ইতিহাস খুলে দেখো, শাহ ইসমাইল শহীদ রাফুল আদাইন করতেন, বই লিখেছেন রাফুল আদাইনের পক্ষে। শাহ ইসমাইল শহীদ আহলে হাদিস ছিলেন, মাওলানা এনায়েত আলী, মাওলানা বেনায়েত আলী আহলে হাদিস ছিলেন। রাজশাহী, মালদা, মুর্শিদাবাদে বারো বছর দিনের দাওয়াত দিয়েছেন। এই জন্য এই অঞ্চলে এত আহলে হাদিস। মাওলানা সানাউল্লাহ মির্জাশরী আখবরে আহলে হাদিস পত্রিকায় লিখেছেন, এই অঞ্চলে এত আহলে হাদিস কেন? কারণ খুঁজতে গিয়ে আমি দেখলাম জিহাদের নেতা মাওলানা বেলায়েত আলী, মাওলানা এনায়েত আলী এই অঞ্চলগুলোতে বারো বছর দিনের দাওয়াত দিয়েছিলেন। আমাদের পূর্বপুরুষরা জেহাদ করে এদেশ মুক্ত করেছে। কোনদিন যদি জেহাদের প্রয়োজন পড়ে, তোমরা গর্তে লুকিয়ে থাকবে, আমরাই বীরের মতো জেহাদ করবো ইনশাআল্লাহ। কথা শেষ করি। এই যে বাতিল ফেরকার বিরুদ্ধে বলতে গিয়ে অনেকেই হয়তো ভাবতে পারে যে কেন এভাবে বাতিল ফেরকার বিরুদ্ধে বলতেছি, কেন জানেন? এটা চিরদিন আহলে হাদিসদের জিম্মেদারি। আহমদ বিন হাম্বাল জেলে গেছে, মুতাজিলাদের বিরুদ্ধে মুখ বন্ধ করেনি। বাগদাদের রাস্তায় মার খেয়েছে, ঘোড়ার পিঠে চড়ে পিটানো হয়েছে, কিন্তু মুতাজিলা যারা বলেছিল যে কোরআন আল্লাহর বাণী নয়, নাউজুবিল্লাহ, তাদের বিরুদ্ধে আহমদ বিন হাম্বাল মুখ বন্ধ করেনি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া আট বছর জেল খেটেছেন, আট আট বার জেল খেটেছেন, জেলখানাতেই মারা গেছেন, কিন্তু বাতিল ফেরকার বিরুদ্ধে মুখ খোলা বন্ধ করেননি। আমরাও যতদিন হায়াত আছে যত পারো এক হাজার কোটি টাকার মামলা দাও, যত পারো পাঁচ হাজার কোটি টাকার মামলা দাও, আরে কিসের মানহানি মামলা, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও পারলে, কিন্তু বাতিল ফেরকার বিরুদ্ধে আহলে হাদিসের বাচ্চার মুখ এভাবেই চলবে, মরা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। তার একটা অংশ হচ্ছে রাষ্ট্রের দিন, দিন বাস্তবায়ন করা। এই রাষ্ট্রের দিন বাস্তবায়ন করা এ পৃথিবীর প্রত্যেক মুসলিম রাষ্ট্রের নেতার উপর ফরজ। প্রত্যেক ছাপ্পান্ন সাতান্নটি মুসলিম রাষ্ট্রের প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের উপর ফরজ যে তারা তাদের রাষ্ট্রে ইসলাম বাস্তবায়ন করবে, অন্যথায় কিয়ামতের মাঠে তাদেরকে জবাব দিতে হবে। কিন্তু আমি আমি এখনো নিসাব পরিমাণ সম্পদের মালিক হইনি, জোর করে যেমন যাকাত করতে যাব না, ঠিক এখনো আল্লাহ আমাকে রাষ্ট্র ক্ষমতা দেয়নি, আমি জোর করে রাষ্ট্র ক্ষমতা দখল করতে যাব না। এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম কি চায়? ইসলাহ। আহমদ বিন হাম্বালকে জেলে নিক্ষেপ করলো, বলেননি বিদ্রোহ করো। সাইয়্যিদ মুজাদ্দিদ আলফে সানিকে জেলে নিক্ষেপ করলো, বলেননি বিদ্রোহ করো। ইবনে তাইমিয়াকে জেলে নিক্ষেপ করলো, বলেননি বিদ্রোহ করো। কি করেছেন? ইসলাহ, সংশোধনের চেষ্টা করা। আমরাও সংশোধনের চেষ্টা করব। লম্বা আলোচনা, সংক্ষেপে একটা কথা বলতে চাই। যখনই আমরা এই আলোচনা করতে চাই তখনই বলে যারা সৌদি আরবের রিয়াল খেয়েছে, পেট্রো ডলার খেয়েছে, এই জন্য এরা এভাবে কথা বলতেছে। জেনে রাখুন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আজকে কে ক্ষমতায় আছে এটা আমরা দেখি না, কালকে ক্ষমতায় আসবে এটা আমরা দেখি না, পরশু কে ক্ষমতায় এসেছিল এটা আমরা দেখি না, কে ক্ষমতায় ছিল এটা আমরা দেখি না। যতদিন হায়াত আছে ততদিন ইকামতে দিনের ব্যাখ্যা এভাবেই হবে। কে ক্ষমতায় আছে কে ক্ষমতায় নাই তা আমরা দেখি না। আমরা দরবারে আলেম নই, হায়াত থাকা পর্যন্ত এভাবে ইকামতে দিনের ব্যাখ্যা হবে। আর একটা কথা বলে যাই, যে যোদ্ধা নয় তার এ ইসলামের সদস্য হওয়ার যোগ্যতা নাই। আচ্ছা, কয়টা নবী যুদ্ধ করেছিল? সহিহ বুখারীর হাদিস খুলে দেখেন, পাঁচ হাজার সাতশো বত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উরিদাত আলাইয়াল উমাম ফারাআইতুন নাবিয়্যা মাআহু রাহাত ওয়া রাআইতুন নাবিয়্যা মাআহু রাজুলান ওয়া রাআইতুন নাবিয়্যা মাআহু রাজুল ওয়া রাআইতুন নাবিয়্যা লাইসা মাআহু আহাদ। আমার সামনে নবীদেরকে পেশ করা হলো, উম্মতদেরকে পেশ করা হলো। একজন নবীকে দেখলাম তার সাথে একদল জামাত, একজন নবীকে দেখলাম তার সাথে দুইজন, একজন নবীকে দেখলাম তার সাথে মাত্র একজন, একজন নবীকে দেখলাম লাইসা মাআহু আহাদ, তার সাথে কেউই নাই। মাত্র দাউদ, সুলাইমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কাউকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দেননি। তাহলে যে সকল নবী রাসূল যোদ্ধা ছিলেন না, তারা মুসলমান ছিলেন না? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারা লিখেছে প্রকৃত সালাহ বইয়ে কুচকাওয়াজ করতে গিয়ে সালাতকে, যে সালাতে কিভাবে দাঁড়াবে, ডান হাত দিয়ে বাম হাতের কবজি মুষ্টিবদ্ধভাবে ধরতে হবে, এভাবে সালাতে দাঁড়াবে। হানাফিও থাকেনি, আহলে হাদিসও থাকেনি, এক আজীব নতুন ধর্মের নতুন সালাতের জন্ম দিয়েছে, নাউজুবিল্লাহ।
এভাবে দাঁড়াতে হবে, কেননা এটা কুচকাওয়াজ, কোনো একটা জাল হাদিসও নাই। আরে নাভির নিচে এই হাত বাঁধার পক্ষে যে ডান হাত বাম হাতের উপর থাকবে, এইভাবে এই হানাফি ভাইয়েরা যেভাবে সালাত আদায় করে তার পক্ষে তো কমসে কম জয়ীফ হাদিস আছে। আর এই ইমাম আর হিজবুত তাওহীদ যে এইভাবে বললো সালাত আদায় করতে হবে, এর পক্ষে যে একটা জাল হাদিসও নাই। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাদের আরো একটা ভ্রান্ত আকীদা কি? তারা আকীদা বইয়ে আকীদা এবং ইমানের মধ্যে পার্থক্য করেছে। অতীতে কোনো আলেম, কোনো সালাফে সালেহিন আকীদা এবং ইমানের মধ্যে পার্থক্য করেননি। আরো একটা বড় ভ্রান্তি কি? তাদের একটা বড় ভ্রান্তি, মহাভ্রান্তি, যা আমাদের অনেক যুবক সমাজকে, অনেক মুসলিমকে বিভ্রান্ত করে ছেড়েছে। সেই বড় ভ্রান্তি হচ্ছে দাজ্জাল কোনো মানুষ নয়, দাজ্জাল হচ্ছে পাশ্চাত্য সভ্যতা, দাজ্জাল হচ্ছে আমেরিকা, দাজ্জাল হচ্ছে ইসরায়েল, দাজ্জাল কোনো মানুষ নয়। এই ভ্রান্ত আকীদা হচ্ছে হিজবুত তাওহীদের আকীদা। এ আকীদা অনেক বিভ্রান্ত, অনেক যুবককে দেখেছি তাদের ওই বাইজিদ খান পান্নির ওই বই পড়ে যে দাজ্জাল হচ্ছে আমেরিকার সভ্যতা, পাশ্চাত্য সভ্যতা, ওই বই পড়ে বহু যুবককে বিভ্রান্ত হতে দেখেছি, যারা আর বিশ্বাস করে না যে দাজ্জাল কোনো মানুষ। অথচ অগণিত হাদিস, মুতাওয়াতের পর্যায়ের হাদিস যে দাজ্জাল একজন মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো আট নম্বর হাদিসে বলছেন, আওয়ারুল আইন, দাজ্জালের এক চোখ হবে কানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসেই বলছেন সাহাবীদেরকে দেখিয়ে দিয়ে যে আকরাবুন নাস বিহি শাবাহান ইবনু কাতান, এই যে ইবনু কাতানকে দেখতে পাচ্ছ না, সে কিন্তু দেখতে দাজ্জালের মতো। আল্লাহ রাসূল মানুষকে দেখিয়ে দিয়ে বলেছেন। আর ইবনু সাইয়্যিদিন নাসের যেগুলো ঘটনা আছে সেগুলো পড়ে দেখেন, সেগুলো পড়লেও বুঝতে পারবেন। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবুন কাতিত, দাজ্জাল হচ্ছে যুবক। আর ওই যে বিরাট ঘটনা যেটা মাঝে মাঝে আব্বু শুনিয়ে থাকে সহিহ মুসলিমের কিয়ামত অধ্যায়ে, যে তামিম আদ-দারি তার সফর সঙ্গীদের নিয়ে সমুদ্রের মধ্যে হারিয়ে গেল, তারপরে দাজ্জালের সাথে সাক্ষাৎ হলো, সেখানে তারা বলছেন ফাইদা ফিহি আ'যামু ইনসানিন, আমরা দেখলাম অনেক বড় বিরাট এক মানুষ, মা রাআইনাহু কাত্তু খালকান, এত বড় মানুষ আমরা আর জীবনে কোনোদিন দেখিনি, ওয়া আশাদ্দাহু বিসাকান, আর এত কঠোরভাবে বেঁধে রাখা হয়েছে এইরকম কাউকে আমরা কোনোদিন দেখিনি। সহিহ মুসলিমের হাদিস। সম্মানিত উপস্থিতি, আরো একটা কথা বলে যাই, যারা বলবে যে দাজ্জাল মানুষ নয় তারা দাজ্জালকে অস্বীকার করলো। আর সকল আইম্মা একরাম একমত যে কেউ যদি দাজ্জালকে অস্বীকার করে তাহলে সে কাফের। কথা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, তার বিষয়ে আর দুটো কথা বলে তার বিষয়ের বক্তব্য, হিজবুত তাওহীদের বক্তব্যের ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দুটি বিষয়ের একটি বিষয় হচ্ছে এদের যে ইমাম, তার জীবনী পড়ে দেখেন। এখন যে ইমাম, মুখে দাড়ি নাই, দাড়ি দেখেছেন তার? রাসূলের একটা সুন্নাত মানতে পারে না। আর পড়াশোনার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন, কোনোদিন মাদ্রাসা ইসলাম লাইন পড়াশোনার কিচ্ছু নাই।
আর সে ব্যাখ্যা দিতে আসছে জনগণকে ইসলামের। আর মুসলমান কত বোকা, যার সাথে কোনো আলেমের সম্পর্ক নাই, কোনোদিন আলেম ওলামার সাথে থাকেনি, এমন একজন জাহেল গাওয়ারকে মুসলমানরা অনুসরণ করতেছে এবং সংবর্ধনা দিচ্ছে। নাউজুবিল্লাহ। আরো একটা ভ্রান্তি কি দেখেছেন? মেয়েদেরকে বলে যে মেয়েরা বাক্সবন্দি বলে টিটকারি করে সব জায়গায়। তারা কিন্তু আমাদের মা এবং বোনের পর্দাকে, বোরখার পর্দাকে এবং ঘরের মধ্যে বসে থাকাকে হিজবুত তাওহীদ কি বলে টিটকারি করে? বাক্সবন্দি বলে টিটকারি করে। এবং প্রত্যেক সম্মেলনে তাদের মেয়ে এবং ছেলের ওপেন মিক্সিং হয় একসাথে। নাউজুবিল্লাহ। ইসলামকে বিকৃত করার কত বড় ষড়যন্ত্র। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই ভাত বাতিল ভ্রান্ত ফেরকা থেকে বেঁচে থাকার হেফাজত করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সময় অনেক সংক্ষিপ্ত, লম্বা করতে চাচ্ছি না, তবু হালকা হালকা করে টাচ দিতে চাই, এটাতে বেশি সময় দিলাম। দ্বিতীয় বিষয় হচ্ছে মুনকিরে হাদিস, হাদিসকে অস্বীকারী। এর উপর আমার একটা বক্তব্য আছে, আমরা হাদিস মানতে বাধ্য। তারপরও অনেক ভাইয়ের আবদার যে মুনকিরে হাদিসদের অত্যাচার অনেক বেড়ে গেছে, আপনি কিছু বলিয়েন। এবং নতুন নতুন মুনকিরে হাদিসের জন্ম হচ্ছে, নতুন নতুন মুতাজিলার জন্ম হচ্ছে, যাদের বক্তব্য আপনাদের মোবাইলে মোবাইলে আছে। তাদের বক্তব্য ডিলিট করতে হবে, নাম নিতে চাচ্ছি না। তাদের বক্তব্য ডিলিট করতে হবে যাদের বক্তব্য আপনারা ওপেন মাঠে শুনেন এবং বক্তব্য মোবাইলে রাখেন, অথচ তারা মুনকিরে হাদিসে পরিণত হয়ে গেছে। কোরআন ফাউন্ডেশনের নামে হাদিসকে অস্বীকার করা শুরু করেছে। তাদের উদ্দেশ্যে এক নাম্বার কথা, এক, কোরআন নাই, হাদিস নাই তো কোরআন নাই। বলেন তো আমার সাথে, এক কি? হাদিস নাই তো কোরআন নাই। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যেই মুখ দিয়ে বলতেন, কোরআনও ওই মুখ দিয়েই তেলাওয়াত করতেন, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে না দেন যে এইটা হাদিস আর এখন যেটা তেলাওয়াত করলাম এখনই অবতীর্ণ হলো, এটা কোরআনের অমুক আয়াতের অমুকের অধীনে লেখো, অমুক সূরার এটা আয়াত, তুমি ওই আয়াতের অধীনে যায়েদ বিন সাবিত লেখো, ততক্ষণ পর্যন্ত কি কেউ বুঝতে পারবে যে এটা কোরআনের আয়াত আর অমুক সূরার আয়াত? তাহলে এটা যে কোরআনের আয়াত, এটা কার মুখ দিয়ে আসতে হবে? আল্লাহর রাসূলের মুখ দিয়ে আসতে হবে। আর যখনই আল্লাহর রাসূলের মুখ দিয়ে বের হলো এটা কোরআনের আয়াত, তখনই সেটা হাদিসে পরিণত হয়ে গেল। আল্লাহর রাসূলের হাদিস যখন থাকবে না, মানে আল্লাহ রাসূলের কথা যখন থাকবে না, তখন কোরআনও থাকবে না। আল্লাহর রাসূলের কথা দিয়েই নির্বাচিত হবে, নির্ধারিত হবে যে এটা কোরআন এবং অমুক সূরার অধীনে। অতএব এক, যারা হাদিসকে অস্বীকার করে তারা মূলত প্রকারান্তরে কোরআনকে অস্বীকার করে।
দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কোরআনকে জমিনে ফেলে দিতে পারতেন, ফেরেশতা দিয়ে পাঠিয়ে দিতে পারতেন, এই নাও কোরআন, পড়ো, মানো, অনুসরণ করে চলো। এরকম কি পারতেন না আল্লাহ? অবশ্যই পারতেন। তাহলে কেন একজন নবীকে চল্লিশ বছর যাবৎ যাচাই বাছাই করে এত কষ্ট করে নবুয়ত দিয়ে তেরো বছর মক্কার কষ্টের জীবন, বাকি দশ বছর জিহাদি জীবন, তেইশ বছরের ঝড় ঝামেলা ঝঞ্ঝাটপূর্ণ এক জীবন দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে কোরআন কেন অবতীর্ণ করলেন? একটাই কারণ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এই কোরআনের ব্যাখ্যা নিজে আমল করে, নিজের কথা দিয়ে, নিজের কাজ দিয়ে জাতিকে বুঝিয়ে যেতে পারেন যে এটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা, কোরআনের উপর এভাবে আমল করতে হয়। তাহলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই তেইশ বছর প্রয়োজন থাকে তার ওই আমলের, তার ওই কথার, তার ওই কাজের, তাহলে সেই তেইশ বছরের রাসূলের কথা এবং কাজের কি আজকে প্রয়োজন নাই? যদি তেইশ বছরের ওই কথা কাজ আজকে আমরা না পাই, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা বৃথা, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব ওই তেইশ বছরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যা বলেছেন কোরআনের ব্যাখ্যায় তাই হচ্ছে হাদিস। অতএব হাদিসকে আমাদের মাঝে উপস্থিত থাকতে হবে, উপস্থিত থাকা জরুরি। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেইশ বছর কোরআনের ব্যাখ্যা করার জন্য পাঠিয়েছিলেন। তিন, তারা অভিযোগ উত্থাপন করে থাকে একটা পয়েন্ট, তিন নাম্বার, যে হাদিস ছাড়া ইসলামী শরীয়ত অচল। কিভাবে অচল? একটা শুধু উদাহরণ দেই। আপনি যদি এখনই মারা যান, মরার পর থেকে নিয়ে কাফন দাফন জানাজা, কবরে রাখা, গোসল করানো, সবকিছুর বিষয়ে কোরআনে একটা আয়াত খুঁজে পাবেন? মানুষের মৃত্যু থেকে নিয়ে, একজন মুসলিমের মৃত্যু থেকে নিয়ে কবর দেওয়া পর্যন্ত এই বিরাট একটা বিষয় শুধু মুসলমান কোথায় পেতে পারে? হাদিসে পেতে পারে। তাহলে হাদিস ছাড়া ইসলামী শরীয়ত অচল। এরকম আরো বহু উদাহরণ দেওয়া যাবে। কোরআনে আল্লাহ বহুবার সালাতের কথা বলেছে, সালাত কিভাবে পড়বে তা বলেনি, আল্লাহ রাসূল ব্যাখ্যা করে দেখিয়ে দিয়েছেন। তিন, চার, তারা যে অভিযোগগুলো উত্থাপন করে সে অভিযোগগুলো কি? যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সেই একশো চুরানব্বই হিজরিতে জন্ম, দুইশো ছাপ্পান্ন হিজরিতে মৃত্যু, এতদিন পরে তিনি একটা বই লিখলো, আর এই পাগল মুসলমানরা বলতেছে সেই বই নাকি আসাহুল কিতাব বাদা আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, আল্লাহর কোরআনের পরে সবচেয়ে সহিহ গ্রন্থ, অথচ দুইশো বছর পর লিখেছে। বলে না তারা এ কথা?
এই অভিযোগের দুটো জবাব দিব আমি। এক নম্বর কথা হচ্ছে, তারা এটা বলে ইলমে হাদিসকে ফু মেরে উড়িয়ে দিতে চায়। ইলমে হাদিস ফু মেরে উড়িয়ে দেওয়ার জিনিস নয়। আপনি জেনে রাখুন, পৃথিবীতে যত ইঞ্জিনিয়ার, যত ডাক্তার, যত জ্ঞানী, যত বিজ্ঞানী, যত পণ্ডিত এক একটা বিষয়ের পিছনে যত পরিশ্রম করেছে, পদার্থবিজ্ঞানের পিছনে একজন পদার্থবিদ যত পরিশ্রম করেছে, ডাক্তারি বিদ্যার পিছনে একজন ডাক্তার যত পরিশ্রম করেছে, ইঞ্জিনিয়ারিং বিদ্যার পিছনে একজন ইঞ্জিনিয়ার যত পরিশ্রম করেছে, সকলের পরিশ্রম যদি এক জায়গায় করা হয় তাহলে দুনিয়ার মুহাদ্দিসরা হাদিসের পিছনে যত পরিশ্রম করেছে, মুহাদ্দিসদের পরিশ্রমের চারানাও বিন্দু পরিমাণ তুলনা তাদের পরিশ্রমের সাথে হবে না। হাদিস হচ্ছে এমন ভারী জিনিস, বাহরুন লা সাহিলা লাহু, এমন সমুদ্র যার কোনো তীর নাই। সম্মানিত উপস্থিতি, মুহাদ্দিসদের পরিশ্রমের একটা উদাহরণ দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছাত্র হাম্মাম বিন মুনাব্বিহ, তার ছাত্র মা'মার বিন রাশেদ, তার ছাত্র আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনি, তার ছাত্র আহমদ বিন হাম্বল, তার ছাত্র ইমাম বুখারী। আহমদ বিন হাম্বলের মুসনাদে আহমদ আর আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনির হচ্ছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনি হচ্ছে মা'মার বিন রাশেদের ছাত্র, মা'মার বিন রাশেদ হাম্মাম বিন মুনাব্বিহের ছাত্র, আর হাম্মাম বিন মুনাব্বিহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র। হাম্মাম বিন মুনাব্বিহ যিনি তাবি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, তিনি আবু হুরায়রার নিকট থেকে যা হাদিস শুনতেন সব লিখতেন। তার ওই বইয়ের নাম হচ্ছে সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহ, যেটা এখন কিছুদিন আগে ডক্টর হামিদুল্লাহ জার্মানের বার্লিন লাইব্রেরিতে সেই বইটা পেয়েছে এবং সেটাকে প্রকাশ করেছে। সেই বইয়ের ভূমিকায় তিনি কি লিখছেন তা আমি বলতেছি। এবার দেখেন, এই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহ আবু হুরায়রার ছাত্র, তিনি এই বই লিখেছেন, তার নিকট থেকে এই বই সংগ্রহ করেছে এবং পড়েছে মা'মার বিন রাশেদ। মা'মার বিন রাশেদের নিকট থেকে এই বই পড়েছে এবং সংগ্রহ করেছে আব্দুর রাজ্জাক বিন হাম্মাম আস-সানআনি, এবং তিনি তার মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে ওই বই থেকে অনেক হাদিস তার মুসান্নাফ আব্দুর রাজ্জাকে জমা করেছেন। ঠিক তেমনি আব্দুর রাজ্জাকের ছাত্র আহমদ বিন হাম্বাল ওই বই থেকে অনেক হাদিস তার মুসনাদে আহমদের মধ্যে জমা করেছেন। ঠিক তেমনি আহমদ বিন হাম্বালের ছাত্র ইমাম বুখারী তার সহিহ বুখারীর মধ্যে ওই বই থেকে অনেক হাদিস জমা করেছেন। এখন এই যে গবেষক, এই যে প্রকাশক চোদ্দশো বছর পরে সেই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহকে বার্লিনের লাইব্রেরিতে পেয়ে ওই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহের যে যে হাদিস ইমাম আব্দুর রাজ্জাক তার মুসান্নাফ আব্দুর রাজ্জাকে এনেছে, যে যে হাদিস ইমাম বুখারী তার সহিহ বুখারীতে এনেছিলেন, যে যে হাদিস ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদে আহমদে এনেছিলেন, ওই সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহের সাথে এই তিনটা হাদিসে, এই তিনটা হাদিসের গ্রন্থে যে হাদিসগুলো আনা হয়েছে সবগুলোর সাথে মিলিয়ে দেখলেন যে সাহিফায়ে হাম্মাম বিন মুনাব্বিহের হাদিসের সাথে এই তিনটা গ্রন্থে আনা হাদিসের একটা হরফেও পার্থক্য নাই।
এটাই হচ্ছে মুসলমানদের মুহাদ্দিসদের হাদিস সংগ্রহের ইতিহাস, নজির, দৃষ্টান্ত। সম্মানিত উপস্থিতি, এখানে আরো একটা কথা বলি। তারা বলে এত বছর পরে সেই ইমাম বুখারী কেমনে লিখলো? আমি আপনাকে বলি যে বাংলাদেশের একজন বড় ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী, আপনার নিকটে একজন বড় ব্যক্তিত্ব এমপি সাহেব, আপনার নিকটে একজন বড় ব্যক্তিত্ব আব্দুর রাজ্জাক সাহেব, আপনি যদি একটা দিন প্রধানমন্ত্রীর সাথে কাটান, একটা দিন এমন ব্যক্তির সাথে কাটান যাকে আপনি জীবন দিয়ে ভালোবাসেন, ওই দিনটা স্মরণ করার জন্য, ওই দিনে কি কি করেছেন, কি কি বলেছেন তা মনে রাখার জন্য আপনাকে কি মুখস্থ করা লাগবে? এভাবে বই পড়ার মতো ঝুঁকে ঝুঁকে মুখস্থ করা লাগবে? লাগবে না। তাহলে যে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন, দুনিয়ার মানুষ আরেকজনকে যত না ভালোবাসতে পারে, সাহাবীরা তার চাইতে হাজার গুণ বেশি আল্লাহ রাসূলকে ভালোবাসতেন। সে আল্লাহ রাসূলের সাথে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেছে, সে আল্লাহ রাসূলের সাথে তারা যুদ্ধ করতেছে, সে আল্লাহ রাসূলের সাথে তারা হজ করতেছে, সে আল্লাহ রাসূলের সাথে তারা সিয়াম করতেছে। এই পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রাসূল কিভাবে আদায় করেছেন, এই হজ আল্লাহ রাসূল কিভাবে করেছেন, এই সিয়াম আল্লাহ রাসূল কিভাবে করেছেন, তা মনে রাখার জন্য সাহাবীদেরকে মুখস্থ করা লাগবে? আপনার কি মনে হয় মুখস্থ করা লাগবে? সম্মানিত উপস্থিতি, যদি মুখস্থ না করা লাগে এটাই ঠিক যে তাদেরকে বিন্দুমাত্র মুখস্থ করা লাগতো না, কেননা সালাত তারা দিনে পাঁচবার পড়তো। আল্লাহ রাসূলের মৃত্যুর পরে কোনো সাহাবী সালাত ছেড়ে দেয়নি। সব সাহাবী নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, সব সাহাবী হজ করেছে, সব সাহাবী সিয়াম পালন করেছে, তারা দিন ধর্ম ছাড়েনি। অতএব যতদিন সাহাবীরা পৃথিবীতে জীবিত ছিল প্রায় একশো বছর যাবৎ, ততদিন আল্লাহর রাসূলের হাদিস বিনা মুখস্থতে সাহাবীদের আমলের মধ্যে জীবিত ছিল। ঠিক সাহাবীদের পরে তাবিঈদের আমলের মধ্যে জীবিত ছিল। সম্মানিত উপস্থিতি, অতএব কেউ যদি বলে দুইশো বছর পরে এসে কিভাবে লিখলো, সে আসলে ইলমে হাদিস সম্পর্কে অজ্ঞ। ইলমে হাদিস সম্পর্কে তার নিকটে বিন্দু মাত্র জ্ঞান নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এবার আমি আমার আলোচনার তৃতীয় পয়েন্টে চলে এসেছি, কাদিয়ানি। কাদিয়ানিদের নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে না, এই জন্য একটু আলোচনা হওয়া উচিত কাদিয়ানিদের বিষয়ে। আরো একটু আলোচনা হওয়া উচিত যে কেউ কেউ আহলে হাদিসদের বলে আহলে হাদিসরা নাকি কাদিয়ানিদের এজেন্ট। তাদেরকে ইতিহাস জানা থাকতে হবে। এই পৃথিবীর বুকে ভারত উপমহাদেশে কাদিয়ানিদের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে, যাদের অবদান সবচেয়ে বেশি, বাহাস মোনাজারা মুবাহালার মাধ্যমে কাদিয়ানিদেরকে যারা মাঠে ময়দানে পরাস্ত করেছে, সেই জামাতের মধ্যে শীর্ষ স্থানে থাকবে আহলে হাদিস জামাত। একজন ব্যক্তি নামধারী সহি আকীদা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে গোলাম অমুক অমুক এটা এটা করেছে, আর কোথাও আল্লামা সানাউল্লাহ অমৃতসরীর নাম নেয়নি। আমি বলবো হয় সে অজ্ঞ অথবা সে জ্ঞান ও পাপী।
ইতিহাস চোর। যে ব্যক্তি কাদিয়ানীদের ইতিহাস বলবে কিন্তু আল্লামা সানাউল্লাহ অমৃতসরীর নাম নিবে না, সে হয় অজ্ঞ অথবা জ্ঞান পাপী। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী আহলে হাদিসদের এমন একজন দিকপাল আলেম ছিলেন যিনি একই টেবিলে একই মঞ্চে বসে একই সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিয়া, সুন্নি, বেরেলভি যত বেদাতি বাতিল ফিরকা আছে সকলকে একই টেবিলে একই সাথে বসে পরাস্ত করে একই দিনে উঠে যাওয়ার মতো জ্ঞান যার নিকটে ছিল তার নাম মাওলানা আল্লামা সানাউল্লাহ অমৃতসরী রাহিমাহুল্লাহ। তিনি এই গোলাম আহমদ কাদিয়ানীর সাথে মোবাহালা পর্যন্ত করেছেন এইভাবে, আল্লাহ যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দাবিতে সত্য হয়ে থাকি তাহলে গোলাম আহমদ কাদিয়ানীর যেন আমার জীবদ্দশায় মৃত্যু হয়, আর আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমে নবুয়তের দাবিতে মিথ্যা হয়ে থাকি তাহলে আমার যেন গোলাম আহমদ কাদিয়ানীর জীবদ্দশায় মৃত্যু হয়। এই মোবাহালার পরে গোলাম আহমদ কাদিয়ানী বাথরুমে পড়ে নিকৃষ্টভাবে ন্যাক্কারজনকভাবে মারা গেছিল। আর মাওলানা আল্লামা সানাউল্লাহ অমৃতসরী তার মৃত্যুর পরেও চল্লিশ বছর যাবৎ পৃথিবীর বুকে খাতমে নবুয়তের মুজিজা হিসেবে জীবিত ছিলেন। তাহলে কাদিয়ানী ফিরকার পতন কার হাতে হলো? জোরে বলেন, কার হাতে হলো? আহলে হাদিসদের হাতে হলো। আজকেও বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, দাদ সালাসুনা কারীবাম মিন সালাসুনা দাজ্জালুনা কাযযাবুনা সায়াখরুজ, অচিরেই তিরিশের অধিক দাজ্জাল কাযযাব বের হবে। এই তিরিশের অধিক দাজ্জাল কাযযাব বলবে, কুল্লুহুম ইয়াজআমান্নাহু নবী, সকলেই দাবি করবে যে সে নবী, কিন্তু জেনে রাখো, আনান নবী লা নাবিয়্যা বাদি ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি হচ্ছি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনাদের জানা থাকা উচিত। আল্লাহ রাসূলকে খুঁজতে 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 তিনি গোলাম হয়ে সাড়ে তিনশো বছর তিনি জীবিত ছিলেন। গোলাম হয়ে তিনি মদিনায় আসলেন। মদিনায় আসার পর তিনি তার আগের পাদ্রীকে জিজ্ঞেস করেছিলেন যে আমি এখন কার নিকটে দিনে হক খুঁজে পাবো? আগের পাদ্রী বলল, সায়াখরুজু নাবিয়্যুন ফি আরদিল আরব বাইনাল হারসা ইউহাজিরু বাইনা ইলা বাইনাল হাররাতাইন, জেনে রাখো আরব ভূমিতে অচিরে একজন নবী বের হবে যিনি হিজরত করবে বাইনাল হাররাতাইনের মধ্যে। ওই নবী তার বৈশিষ্ট্য হচ্ছে লা ইয়াকুলুস সাদাকা, সাদাকার মাল ভক্ষণ করবে না, ওয়া ইয়াকুলুল হাদিয়া, হাদিয়ার মাল ভক্ষণ করবে, ওয়া ইয়াকুনু বাইনা কাতিফাইহি খাতামুন নবুওয়াহ, তার দুই কাঁধের মাঝে খাতমুন নবুয়তের সিল মোহর থাকবে, তিনি হবেন সর্বশেষ নবী। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মদিনায় আসলেন, গোলাম হয়ে থাকলেন, অনুসন্ধান করতে লাগলেন নবীর। একদিন শুনতে পেলেন মদিনায় নাকি একজন নবী এসেছে। তিনি বললেন, কিদ্দানাস কোথা, যখন আমি শুনলাম মদিনায় একজন নবী এসেছে তখন গাছ থেকে পড়ে যাই যাই আবেগের আগে আবেগের আতিশয্যে আমি গাছ থেকে পড়ে যাই যাই, তখন সাথে সাথে নিচে নেমে জামাতু মা কানা ইনদি, আমার নিকটে যা ছিল তা জমা করলাম। ওয়া যাহাবতু ইলা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের দরবারে গেলাম। আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, হাদিহি মা কানা ইনদি মিনাস সাদাকা, আমার নিকটে এই সাদাকার মাল ছিল, আপনার জন্য নিয়ে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, কুলু, তোমরা এই সাদাকার মাল খাও। ওয়া আমসাকা ইয়াদাহু, আল্লাহ রাসূল তার হাত গুটিয়ে নিলেন, নিজে সাদাকার মাল খেলেন না। সালমান ফার্সি ফিরে চলে আসলেন। তারপরের দিন আবার গেলেন, জামা মা কানা ইনদা, তার নিকটে যা ছিল তা জমা করে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি মা কানা ইনদি মিনাল হাদিয়া, হে আল্লাহর রাসূল, এটা আমার নিকটে হাদিয়ার মাল ছিল। রাআইতু কান্নাকা লা তাকুলু সাদাকা, আমি গতকাল দেখেছি আপনি সাদাকার মাল খান না, তাই আজকে আপনার জন্য হাদিয়ার মাল নিয়ে এসেছি আল্লাহর রাসূল। তখন সালমান ফার্সি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিয়ার মাল থেকে আকালা খেলেন এবং সাহাবীদেরকেও দিলেন খাওয়ার জন্য। এবার আবু সালমান ফার্সি বলছেন, ওয়াস্তাসবাস্তু জাম্মা রাসূলিল্লাহ, আমি রাসূল ইস্তাদারতু জাম্বা রাসূলিল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে ঘুরতে লাগলাম ওই তৃতীয় আলামত দেখার জন্য যে আল্লাহ রাসূলের দুই কাঁধের মাঝখানে খাতমে নবুয়তের ওই সিলমোহর আছে না নাই, এটা দেখার জন্য আমি সালমান ফার্সি পাগল হয়ে আল্লাহ রাসূলের চারপাশে ঘুরতে লাগলাম। ওয়াস্তাসবাস রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বুঝে গেছেন যে সালমান ফার্সি এমন কিছু খুঁজতেছে যা তাকে বলা হয়েছে। ফালকা রিদাহু মিন যাহরি, আল্লাহ রাসূল তার পিঠ থেকে তার চাদর ফেলে দিলেন। তখন সালমান ফার্সি বলছেন, ফারাআইতু, আমি দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝে খাতমে নবুয়তের সিলমোহর রয়েছে, আল্লাহ রাসূলের পরে আর কোন নবী আসবে না। তখন তিনি সাথে সাথে ওখানে পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, কাদিয়ানীরা তো কাফের কাফের, যারা কাদিয়ানীদেরকে কাফের মনে করবে না তারাও কাফের। আমি বাংলাদেশ সরকারের নিকটে দাবি জানিয়ে বলতে চাই, এদেশে হিন্দুরা আছে থাক, থাকতে পারে, খ্রিস্টানেরা আছে থাক, থাকতে পারে, বৌদ্ধরা আছে থাক, থাকতে পারে, কাদিয়ানীরাও আছে থাক, থাকতে পারে, কিন্তু কাদিয়ানি নাম নিয়ে থাকতে হবে, কাফের নাম নিয়ে থাকতে হবে। যেমন হিন্দুরা নিজেকে হিন্দু বলে বাংলাদেশে থাকে, নিজেকে খ্রিস্টান বলে খ্রিস্টানেরা থাকে। কোনো হিন্দু নিজেকে মুসলিম বলে বাংলাদেশে থাকে না, কোনো খ্রিস্টান নিজেকে মুসলিম বলে বাংলাদেশে থাকে না। এইভাবে যদি কাদিয়ানিরা চায় নিজেদেরকে কাদিয়ানি পরিচয় দিয়ে কাফের হয়ে বাংলাদেশে বসবাস করুক, কোনো আপত্তি নাই। কিন্তু আহমদী মুসলিম নাম নিয়ে, মুসলিম পরিচয় নিয়ে বাংলাদেশে কাদিয়ানিদের বসবাসের সুযোগ নাই। এদেশের ষোলো কোটি মানুষ, এদেশের ষোলো কোটি মানুষ এই দাবি জানায়, যেভাবে বিশ্বের চল্লিশটি মুসলিম রাষ্ট্রে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হয়েছে, বাংলাদেশেও আমরা দেখতে চাই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। এবং সরকারের নিকটে আবেদন জানাবো, সরকারের কোনো কেউ যেন কাদিয়ানীদের প্রতি দুর্বলতা না দেখায়, এটা এদেশের জনগণ বরদাস্ত করবে না। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনাদের নিকটে বলতে চাই কয়েকটা কথা। এই যে হিজবুত তাওহীদের বিরুদ্ধে বললাম, মুনকিরা হাদিসের বিরুদ্ধে বললাম, কাদিয়ানীদের বিরুদ্ধে বললাম, জঙ্গিদেরটা রেখে দিলাম, সময় সংকীর্ণ, অনেক বড় বড় বক্তা আছে, এগুলোর বিরুদ্ধে বলতে গেলে আচ্ছা জং আচ্ছা জঙ্গিবাদের বিরুদ্ধে তাহলে দুটি কথা বলে নেই। জঙ্গিবাদের বিরুদ্ধে আচ্ছা জঙ্গিবাদের বিরুদ্ধে দুটি কথা বলে নেই। জঙ্গিদের বাতিল ভ্রান্ত আকীদার মূল ভিত্তি হচ্ছে দুটি। এক, তারা দাবি করে যে কবিরা গুনাহগার মুসলিম মুসলিম নাই, কাফের হয়ে গেছে। দুই, মুসলিম রাষ্ট্রকে তারা কাফের রাষ্ট্র মনে করে। এই দুটো হচ্ছে তাদের মূল ভ্রান্তির কারণ। এক, তারা কাবিরা গুনাহগার মুসলিমকে কাফের মনে করে, তার খণ্ডন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিমের চার নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো। জেনে রাখবেন, যখন মানুষ সাগীরা গুনাহ করে তখন ওযু করলে মাফ হয়ে যায়, যখন সাগীরা গুনাহ করে তখন নামাজ পড়লে সালাত আদায় করলে মাফ হয়ে যায়, কিন্তু কাবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। আল্লাহ সূরা তাহরিমে বলতেছেন, ওই সমস্ত মুমিনদেরকে যারা কাবিরা গুনাহ করেছে তাদেরকে তওবার নির্দেশ দিচ্ছেন, আর আল্লাহ বলছেন, হে কাবিরা গুনাহগার মুমিনগণ, তোমরা তওবা করো। বুঝা গেল কাবিরা গুনাহ করার পরও সে এখনো মুমিন আছে, কাফের হয়নি। সূরা হুজরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, যদি মুমিনদের দুটি দল পরস্পরে লড়াই করে তাহলে তোমরা তাদের মাঝে মীমাংসা করে দাও। জেনে রাখবেন, একটা মুসলিম যদি আরেক মুসলিমের গায়ে হাত তুলে কাবিরা গুনাহ, একটা মুসলিম আরেক মুসলিমের গায়ে হাত তুলতে পারে না। বহু হাদিস, যেটা কিছুক্ষণ পরে বলবো ইনশাআল্লাহ। এখানে এক মুমিন আর এক মুমিনের উপর।